বাংলাদেশ আমার দল যায় বলে আমি কিছু বলি না এ দেশের মানুষের ব্যক্তিত্ব সব ধ্বংস হয়ে গেছে বলে আমি চুপ করে থাকি আলি রিয়াজ কে হুইজ আলি ইন বাংলাদেশ সে মার্কিন নাগরিক খলিল কই হুইল ইজ খলিলুর রহমান সমস্ত ইস্ট ইন্ডিয়া কোম্পানির লর্ড ক্লাইব কালো ক্লাবদের কেন বাংলাদেশটাকে সাজাইতে চা এটার ইতিহাসে কিন্তু এর উত্তর একদিন দিতে হবে কিন্তু এর পরিণাম কিন্তু খুব ভালো না দেখতেছি আলী মাঝে মধ্যে বাঘ দে ওই বড় বড় পত্রিকার মধ্যে কথা লেখে আলী আমার কমিটিতে আমি ছাত্রলীগের প্রেসিডেন্ট ছিলাম আলিরিয়াদের নেতা মাহমুদুর রহমান মান্না আর আক্তার ছিল বাসদ ছাত্র লীগের জাসদ ছাত্র লীগের প্রেসিডেন্ট আমরা বন্ধু আমি আর মাহমুদুর রহমান মান্না আক্তার উজ্জামানরা আমরা বন্ধু আলী তাদের কর্মী ছিল আলী মতো হাজার হাজার কর্মী হতবাগা ফজলুর রহমানের ছিল এবং এখনো বাংলাদেশে আছে এবং আলিবিয়াজকে রিয়াজকে পড়ানোর মতো কর্মী আমার আছে আমি লাগবে না

আমি আলী আজকে কে না কথাটা খুব ক্লিয়ার কাজগুলা করে দেখো এই দেশ কিন্তু এমনি যাবে না তারা কোন অধিকারে এতে কিছু বেসিক জিনিস করে আমি সেন্ট মার্টিন দ্বীপ দিয়া দিব আবার বলছে কি সমুদ্র দিয়ে সমুদ্র বন্দর দিয়া দিব যারা বিরোধিতা করে তাদের প্রতিহত করতে হবে আমি তো জনাবর্তাক মোহাম্মদ ইনু সাহেব আমারছে অনেক বড় আপনি নয় বছরের পর আপনাকে আমি শ্রদ্ধা করি আপনার মুখ থেকে এই ধরনের কথা শুনতে চাই না আমি বিরোধিতা করি এখন আমার প্রতিহত করেন আমি চট্টগ্রাম গ্রাম বন্ধ দিব না আমি বারবারই বলি আমার মা গরীব মালা পরিয়ে দিবে আমি তা দিতে পারে আমি আমি কপটিয়ালি বলছি আমার মা গরিব আমার দেশ গরিব দেশ হলে আমার মা মুক্তিযুদ্ধের মাধ্যমে মুক্তিযুদ্ধের মাধ্যমে আমি দেশ সৃষ্টি করছি আমার মা গরিব তাকে আমি সুন্দর শাড়ি পরাইতে পারি না তাকে আমি ঠিক মতো ভাতকা হইতে পারি না ওষুধ দিতে পারি না রোগে সুখে কিন্তু একজন জমিদার যদি এসে বলে আমার মাকে বিয়ে দিলে পরে সে বেনারসি শাড়ি পরাবে আমাকে যদি বলে তোর মা রে আমার কাছে বিয়া দে আমি বেনারসি শাড়ি পরাবো আমি সেই জমিদারের কাছে আমার মাকে বিয়া দিব না এই কাজটা করেন না করে দেখেন কি হয় তখন কিছু হবে কিনা জান এটা কি কয় বাংলায় কয় করিডোর খাল ইংরেজিতে কয় করিডোর তো চ্যানেল না আমরা দিব না সেন্ট মার্টিন দ্বীপ থেকে কালকে ফোন আসছে কক্সবাজার থেকে কালকে না পরশু আমার কাছে ফোন আসছে সেইখানে বলা হচ্ছে সেইখানকার আদিবাসীদেরকে যারা আবাসী যে তোমরা অন্য জায়গাতে স্থান দেখো সমুদ্রের ওই পারে কক্সবাজারে আমরা তোমাদের টাকা দিয়ে দিব এখান থেকে তোমাদের চলে যেতে হবে আমাকে ফোন করে বার বার বলা হচ্ছে আমার সেন্ট মার্টিন দিক কি কাউকে দিয়ে দেওয়া হয়েছে তা না হলে দশ মাস যাবত আমরা ওখানে যেতে পারে না কেন ইনু সাহেবরা আমার সংবিধান বদল করে দিবেন আমার মুক্তিযুদ্ধ ফালায় দিবেন গলায় আপনি জুতার জুতার মাল দিবেন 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 বাড়ি আমার আমার চট্টগ্রাম দিয়া ভিতর দিয়া যুদ্ধ করার করিডোর দিয়া দিবেন আমার সেন্ট মার্টিন দিবেন স্টিমার লাগাইবার জায়গা দিয়া দিবেন আর আপনি মনে করছেন দেখি এমনই একটা গরু বছরের দেশ যে দেশটা যুদ্ধ করে আমরা স্বাধীন করছি সেই দেশের যুদ্ধারা এখনো মরে নাই বিএনপি আমরা দেখলাম তারেক রহমানের সঙ্গে লন্ডনে বৈঠক হলো সেই বৈঠকে দুই পক্ষই খুশি আহ নির্বাচন তারেক রহমান নিজের নিজ দায়িত্বে দুই মাস পিছিয়ে নিয়ে ফেব্রুয়ারির কথা বললেন তারপরে দেখলাম ডক্টর ইউনুস বলছে আমরা এপ্রিলে নির্বাচন দিব এপ্রিলে দায়িত্ব দিয়ে চলে যাব মানে বিএনপির অবস্থাটা কি বিএনপি কি বোঝে যে তারা একটা খাদে পড়েছে বিএনপির অবস্থাটা আপনি আমি কিন্তু এখানে মেইনলি মুক্তিযোদ্ধা হিসাবে কথা বলতেছি এবং এই দেশের একজন বয়োজ্যেষ্ঠ মানুষ হিসাবে আমি কথা বলতেছি আইনের কথা বলতেছি আমি একজন বাংলাদেশের সিনিয়র অ্যাডভোকেট হিসাবে কথা বলতেছি বিএনপির কথা আপনি বিএনপির যারা এক্সিকিউটিভ আছেন আমাদের দলে তাদেরকে দয়া করে জিজ্ঞাসা করবেন বিএনপির সব কথা আমি বলতে পারবো না তাদের যে নেতৃত্ব যারা আছে তাদেরকে জিজ্ঞাসা করবেন দয়া করে তারা তাদের উত্তর দিবে কিন্তু আমি মনে করি বিএনপি এমন কোনো কাজ করে না যে কাজে তার

মানে বুঝতে পারছি আপনার আবেগের সঙ্গে সম্পূর্ণ একমত আমি এটা মানে সবার আবেগ না এটা আমি সত্য কথা বলতেছি আবেগের কোনো কথা না আবেগ আমার আছে যেহেতু আমার আবেগ আসে আমি যেহেতু মানুষ মানুষের আবেগ থাকে গরুর আবেগ গরুর আবেগ থাকে সেও বাচ্চা দিয়ে চাটা দেয় বাচ্চাটা হইলে পড়ে সব মানুষের আবেগটা হইলে মানুষের প্রধান জিনিস এখনই একটা গান গাইলে আপনার চোখে পানি আসবে এখন একটা মৃত্যুর কথা বললে আপনার চোখে পানি আসবে আবেগটা তো খারাপ কোনো জিনিস না আমি যেহেতু মানবতা আছে আমার মনুষ্যত্ব আছে আমার বিবেক আছে আর আমি যেহেতু সারা পৃথিবী জানি আমি যেহেতু সারা পৃথিবী জানি সারা পৃথিবীর রাজনীতি জানি ভূত ভবিষ্যৎ আমি জানি সেই কারণে আমার আবেগ আছে আমি যেহেতু ইতিহাস জানি বাংলাদেশের দশ হাজার বছরের ইতিহাস উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম কোর থেকে এসে আমার সেই মাতৃভূমির সৃষ্টি হয়েছিল কালিদহ সাগরের মধ্যে আমার দেশ সৃষ্টি হয়েছিল মাধ্যমে সেই কামরূপ কামাখ্যার রাজধানী এগুলো কি বলবো আপনাকে আমার দেশ কোর একটা জাতি বাঙালি জাতিসত্তা কিভাবে আসলো হাজার হাজার বছর যাবৎ বাঙালি জাতি কোনোদিন সবসময় পরাধীন ছিল স্বাধীন ছিল না সেই বাঙালি জাতি কি করে আসলো যুদ্ধ হয়েছে যুদ্ধ হয়েছে শত শত বছর আমার পূর্বপুরুষরা মরেছে মেরেছে কিন্তু বাংলার স্বাধীনতা তারা দেখে যেতে পারে আমি তো আবেগপ্রবণ হবই আল্লাহ আমাকে সুযোগ দিয়েছিল আমাকে মানুষ সুযোগ দিয়েছিল আমাকে ছাত্রলীগ আওয়ামী লীগ সুযোগ দিয়েছিল বিশেষ করে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মতো একজন নেতা আমাকে সুযোগ দিয়েছিল আমি যাতে স্লোগান দিতে পারি ছয় দফা সেই পাঞ্জাব না বাংলা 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 তুমি কে আমি কে বাঙালি বাঙালি তোমার আমার ঠিকানা পদ্মা মেঘনা যমুনা এতে আমার দল আমি জানি এখন যে দল করি তারা খুশি হবে কিন্তু একাত্তর পর্যন্ত কিন্তু এমন কি পঁচাত্তর পর্যন্ত আমি যে দলটা এখন করি ওনারা তো ছিলেন না কিন্তু ওনাদের নেতা ছিলেন যে নেতা এই দেশে উনিশশো একাত্তর বাংলার স্বাধীনতা চট্টগ্রাম কালুরঘাট বেতার কেন্দ্র থেকে বলেছিল আই মেথডজিয়া টু হিয়ার বাই ডিক্লেয়ার দা ইন্ডিপেন্ডেন্স অফ বাংলাদেশ আমি আশা করি আমার দল এটা মনে রাখবে যে মেজর জিয়া না হইলে প্রেসিডেন্ট জিয়া হতো না আর মেজরিটি না হলে এত গৌরবন্নিত একজন ব্যক্তি এই দেশে সৃষ্টি হতো না জিয়াউ রহমান সাহেব এখন বলছে আপনার কথা শুনে বিএনপি আপনাকে দল থেকে বহিষ্কার করে দেবে না তা বহিষ্কার করে না করে সেটা আমার তো হেল্প বহিষ্কার করা না করা তো সেটা দলের ব্যাপার আর আমার ব্যাপার এটা তারা মনে করতে পারে দেখা যাক কি হয় আমি আমি আপনি যদি এভাবে করে বলেন বিএনপি বিএনপি আসলে মুক্তিযুদ্ধ নিয়ে এখন ভূমিকাটা কি এটা একদম পুরো ধোয়াশ আমরা বুঝতেই পারছি না বিএনপির কর্মী এই ব্যক্তি তো বিএনপির কর্মী সে তাকে তো এরই মধ্যে বৈশাখ করা উচিত ছিল বিএনপি আপনি দেখুন এই যে এই একে তো বিএনপি এখন মধ্যে বহিষ্কার করেনি আপনারা কি নোটিস করেন না যে কে এ কেন তাকে এখনো বহিষ্কার করা হচ্ছে না সে যদি যদি একে নুরুল হুদা কোনো অপরাধ করে থাকেন সেটি আইন আদালতের ব্যাপার তার বাসায় গিয়ে তাকে এরকম জুতা পেটা করা তাকে এভাবে লাঞ্ছিত করার অধিকার তাকে কে দিয়েছে এটা কি আপনারা দলীয় ফোরামে আলাপ করেছেন আমি আলাপ করি নাই কিন্তু ওইটা দেখে আমার মনে হয় কি আমার আমারও ছেলে শুনেন এটা দেখে আমার মনে হয় আমার একজন স্ত্রী আছে ওই যে আমি টেলিভিশনে বলি যে আমার স্ত্রী লয়ার আমরা চব্বিশ ঘন্টা একসাথে থাকি আমার চারটে বাচ্চা আছে আমার একটা নাতিও আছে কথাটা খুব বুঝার চেষ্টা করি না এখন যদি আয়সা কেউ আমাকে বাসার থেকে ধরিয়া এই ছেলে মেয়ের সামনে আর আমার স্ত্রীর সামনে জুতা পিটা করে আমি তো আত্মহত্যা করব আমি করছি এটা আমি যত অন্যায় আমি করি আমার সন্তানের সামনে আমার স্ত্রীর জুতা নাই আমি সেই কথাটা বলতেছি বিএনপি আমাকে এক্সপেল করবে কি করবে না আমি মুক্তিযুদ্ধের কথা বললে সেটা আমার নেতৃত্ব জানে সেটা আমার নেতৃত্ব এখন পর্যন্ত আমাকে বলে নাই কারণ আমি জানি আমার নেতৃত্ব বুঝে আমার নেতৃত্ব বুঝে ওই যে আজকে ইরানে যুদ্ধ লাগছে কথাটা বুঝলেন আপনি ইরানের যুদ্ধ লাগছে ইরানের প্রধান নেতা ছিল আন্দোলনের বনি সদর নামে মধ্যবিত্ত রাজনীতি একটি দল তাদের পিছনে ছিল মুল্লারা কামিনীরা সেই বনি সদরকে কে ছয় মাস না এক বছর না দেড় বছর বা প্রধানমন্ত্রী রাখছিল কিন্তু পরে লাথি দিয়ে তাদেরকে বাইর করে দিছে এটা কিন্তু আমার দলের বুঝা দরকার এবং বুঝে আমি জানি আমার দলে এমন মানুষ আছে যারা রাজনীতি বুঝে এবং রাজনীতি জানে এবং ইতিহাস জানে আজকের বাংলাদেশে ভূমিকা হওয়া দরকার সেটা জানে হ্যাঁ আজকের প্রেক্ষাপটে তারা বলতে চাইতেছে ইউনু সাহেবের সঙ্গে তারা আপু আপু আমি বলবো না তারা একটা আলোচনার মাধ্যমে একটা সমঝোতায় আসছে সেই সমঝোতাটা তো যারা আসছে দেখা যাবে লেটাস ওয়েট ফর টাইম তারেক রহমান সাহেবের সাথে ইউনুস সাহেবের যে কথাবার্তা হয়েছে সেই কথাবার্তা তো কিছুটা আমরা জানি জানি মারেফতটা তো আর জানি না কথাটা খুব বোঝার চেষ্টা করেন যেটা প্রকাশ্যে আসছে সেটা জানি কিন্তু গোপনে তো তারা আলাপ করছে নিশ্চয়ই ইউনুস সাহেব এমন কোন কথা দিছে বা এমন কোন এগ্রিমেন্ট করছে যে ফেব্রুয়ারির বারো তারিখের মধ্যে ইলেকশন হবে সেই ইলেকশনটা যদি এগ্রি করে সেই ইলেকশনটা যদি অ্যাকচুয়ালি হয়ে যায় তাহলে তো বুঝবো যে তারেক যে খেলা খেলছে আমাদের নেতা সেই খেলায় উনি গোল্ড মেডেল পাবে দেশটাকেও বাঁচাইলো নির্বাচনটা হইলো এখন আবার দেখতেছি একটা নির্বাচন দক্ষিণ সিটি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ব্যাপার নিয়ে এমন একটা আওলা লাগছে যে আওলা এখন নাকি শুনতেছি স্থানীয় কর্পোরেশনের নির্বাচন হবে স্থানীয় নির্বাচন হবে তারা চাইতেছে প্রতিদিন প্রতি মুহূর্তে ওই কি কি আনুমানিক কি আনুপাতিক হারে সংসদ সদস্য সর্বোচ্চ তিনশো পাইবো হ্যাঁ পাগলের একটা সীমা থাকে পাবনাতে আমাদের একটা হসপিটাল আছে

ভোটের মাধ্যমে এমপি নির্বাচন করতে হবে ইত্যাদি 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 সংবিধানটা সিরিয়া ফেলায় দিতে হবে যারা মনে করতেছে যাদের মিছিল দেশ লোক হয় না এবং যারা ভোট করলে ইউনিয়ন পরিষদের একটা মেম্বার ভোট পাবে না এদের গুরুত্ব কেন যায় যে দলটার মধ্যে এখন পর্যন্ত রেজিস্ট্রেশন হয় নাই যে দলটা সেই দলটার শুক্রা বাচ্চা শিশুরা সামনে বইসা বইসা বড় বড় কথা বলে এক ছেলে দেখলাম বলল চারশো সিটের মধ্যে তিনশো পার্লামেন্ট সিট নাকি এনসিপি জিতে ফেলব আবার আলোচনাও করে তারে আবার জিজ্ঞাসা করেন রে বাবা তোমার মাথাটা কি ঠিক আছে কিনা কথাটা বুঝে ওর কথা লো আবার আলাপ করে দেখি ওই এই যে শুরু হয়েছে যে বিএনপি একটা কথা বলার সঙ্গে সঙ্গে আবার ওই এনসিপি এ দিয়ে কথা বলে তাইলে সমান সমান হয়ে গেল আরে হিমালয় পর্বত আর টিলা হিমালয় পর্বত সমান সমান হয়ে গেল একটা ডুবা একটা টিলা হয়ে গেল মহাসাগরের সমান এইটা বাংলাদেশে হইতেছে চলছে হিনু সাহেব এই ম্যাজিকটা দেখাইতেছে হিনু সাহেব খুব উনিকে রেসপেক্ট করে বলছি উনি খুব বড় ম্যাজিশিয়ান পৃথিবীর শ্রেষ্ঠ ম্যাজিশিয়ানদের একজন উনি খুব ম্যাজিক দেখাইতেছে আমি আপনাকে খুব کلیয়ারলি বললাম দলের কথা যেটা বিএনপি ব্যাপারে জানতে চাইবেন এটা আমাদের যারা বিএনপি সাংগঠনিক যারা নেতৃত্ব আছে তাদের কাছে জিজ্ঞাসা করবেন আমি শুধু বাংলাদেশের মুক্তিযুদ্ধ তার রাজনীতি এবং বর্তমানে যে ঘটনা প্রবাহ তার উপরে আমি কথা বলে গেলাম এতে আমার ভাইকে কি আছে আমি জানি না কিন্তু আমি কথাগুলো না বললে আমি পাপি হব বলে মনে করি আমি বিবেকের কাছে আমি নিজেকে সাংঘাতিক ভাবে দায়ী থাকবো বলে মনে করি এবং মুক্তিযোদ্ধা এবং মুক্তিযুদ্ধের কাছে যাদেরকে আমি যুদ্ধ নিয়ে যুদ্ধে গিয়েছিলাম যারা পাহাড়ের পাদদেশে কবরের মধ্যে পড়ে আছে যে মুক্তিযোদ্ধারা তাদের আত্মার অভিশাপে আমি অভিশপ্ত হব সেই কারণে আমি বিবেকের ধারণায় রাজনৈতিক চেতনে আমি সমস্ত কথাগুলো বলে যাচ্ছি